আমাদের যৌক্তিক দাবি Quota সংস্কার এবং আমাদের ভাইয়ের রক্ত কেন পড়লো, কেন নির্বিচারে রংপুরের সাইদকে হত্যা করা হয়েছে, কেন হয়েছে, সে এর জবাব দিতে হবে সরকারকে, পুলিশকে। কেউ যদি আর সুরাহা না করে আমরা ছাত্রসমাজ নেমে আসবো, কোনো কিচ্ছু হবে না। ছাত্রসমাজ দরকার বললে প্রাণ দিয়ে দেবে, ৭১-এ প্রাণ দিয়েছে, আরো দেব। আমাদের সাইদ ভাই যেভাবে রক্ত দিয়েছে, আমাদের সাইদ ভাই যেভাবে রক্ত দিয়েছে, তার কোনো দোষ ছিল?
সবাই ওর পিছনে দাঁড়ান ভাই।
সে একা দাঁড়িয়েছিল, সে কোনো হামলা করেনি। পুলিশ নির্বিচারে তার উপরে গুলি চালাইছে। পুলিশ তো আমাদের ভ্যাট ট্যাক্সের টাকায় তারা বেতন পায়, পায় কি পায় না ভাই? ভ্যাট ট্যাক্সের টাকা নিয়ে সে কেন কেন আমার ভাইয়ের, নিজের ভাইয়ের উপরে রক্ত দিল?
ঢাকা আরিচা মহাসড়ক 30 মিনিট বন্ধ করে রাখছিল Quota আন্দোলনকারীরা। চতুর্মুখী সংঘর্ষ, কোনো নেট নাই, ফুটেজ পাঠানো যাচ্ছে না, মাত্র ক্লিয়ার হয় নাই, হইতেছে আর কি। এই হলো পরিস্থিতি, জানিয়ে রাখলাম আর কি। আপনার 20 থেকে 25 মিনিট। আচ্ছা।